আসসালামু আলাইকুম। মন বসেনা পড়ার_টেবিলে, এটা মোটামুটি পড়াশোনার সাথে যারা সম্পৃক্ত তাদের একটা জাতীয় সমস্যা। তো এই মনকে কিভাবে এই টেবিলে বসানো যায় এবং সেই সাথে এই টেবিলে আটকে রাখা যায় সেই ব্যাপারে আজকে আমরা এখানে কথা বলবো। এই ভিডিওতে আমরা কোনো প্রকার ফালতু বাড়তি মোটিভেশন নিয়ে কথাবার্তা না বলে আমরা কিছু সায়েন্টিফিক রিজন বের করবো এবং এই রিজনগুলোকে সলভ করে মনটাকে পড়ার টেবিলে আটকানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা এখনও সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন, আর যদি আপনার সাবস্ক্রাইব করা হয়ে যায় তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এই সমস্যার সমাধানে আমাদেরকে প্রথমেই খুঁজতে হবে যে আমাদের মন আসলে কেন পড়ার টেবিলে বসে না। এই প্রবলেমটা যদি আমরা খুঁজে বের করতে পারি, তারপরে জাস্ট এই প্রবলেমটাকে যদি সলভ করে ফেলি, তাহলে দেখা যাবে আমাদের মন পড়ার টেবিলে বসবে এবং আটকেও থাকবে। নিউটনের গতির প্রথম সূত্রের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব তিনি বলছেন সেখানে কি, যে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় আর গতিশীল বস্তু চিরকালই গতিশীল থাকতে চায়। তো আমরা এই পড়াশোনা না করতে করতে আমাদের অবস্থা হয়ে গেছে স্থির বস্তুর মতো। আমরা কি করতে চাই? স্থির হয়ে বসে থাকতে চাই, আমরা পড়াশোনা করতে চাই না। তো এখন কি করতে হবে? আমাকে ধাক্কা দিয়ে নিজেকে পড়াশোনায় ঢুকাইতে হবে। তো আমি যদি একবার এই পড়াশোনাটাকে স্টার্ট করতে পারি তখন দেখা যাবে যে আমার এই পড়াশোনা করতেই ভালো লাগতেছে, মানে তখন আমি গতিশীল বস্তু হয়ে যাব এবং আমার মেন্টালিটি কী চাইবে? আমার মেন্টালিটি চাইবে যে এই গতিটাকে মেনটেন করা যায় কীভাবে। তখন দেখা যায় যে পড়াশোনা ইনশাল্লাহ ভালোভাবে চলবে। তো এইটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু কথা হলে আমি যে শুরু করব, আসলে শুরুটা কিভাবে করলে আমি এই কনসিস্টেন্সিটাকে ধরে রাখতে পারবো, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আমরা বেশ কিছুদিন না পড়ার পরে যখন পড়াশোনা শুরু করতে যাই তখন হুট করেই চেষ্টা করি একেবারে দুনিয়ার সব কিছু একসাথে পড়ে ফেলতে। মানে আমরা টার্গেট নেই বিশাল বড়, পরে দেখা যায় ওই টার্গেটের আমরা 10%ও ফিল আপ করতে পারি নাই। আমরা হয়তো বা টার্গেট নেই যে আজকে 4 চ্যাপ্টার 5 চ্যাপ্টার পড়বো। এখন একটু খেয়াল করুন, আপনি গত বেশ কিছুদিন যাবত তেমন পড়াশোনাই করেন না, আজকে যদি হুট করে আপনি চিন্তা করেন যে আপনি 5-6 চ্যাপ্টার একসাথে পড়ে ফেলবেন বা 2-3 চ্যাপ্টার অথবা 1 চ্যাপ্টার একদিনে পড়ে ফেলবেন, তাহলে কিন্তু বড় একটা বিপত্তি ঘটার সম্ভাবনা আছে। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে ক্লিয়ার হবে। একজন ধূমপায়ী ব্যক্তি তিনি যদি চেষ্টা করেন, তার জন্য কিন্তু একদিনে ধূমপান ছাড়া সম্ভব না। তাকে কি করতে হয়? ধীরে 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 এই ব্যাপারটা থেকে সরে আসতে হয়। তো আপনার যেহেতু একটা অনভ্যস্ততা তৈরি হয়ে গেছে পড়াশোনা করার প্রতি, এই জন্য আপনাকে ধীরে ধীরে এই ব্যাপারটা থেকে সরে আসতে হবে। তার মানে আপনার পড়াশোনাটা শুরু করবেন আপনি একেবারে স্লোলি। মানে শুরুতে হয়তোবা আপনি যদি এইচএসসি অথবা এসএসসি অথবা অ্যাডমিশনের স্টুডেন্ট হন, তো আমি যদি বলি ধরেন আপনি প্রথম দিনে হয়তোবা 20টা এমসিকিউ দিয়ে শুরু করলেন, আপনি 200 এমসিকিউ 300 এমসিকিউ একসাথে না নিয়ে প্রথম দিনে সলভ করলেন 20টা এমসিকিউ। এতে কী হবে? আপনার পড়াশোনাটা শুরু হলো, নিউটনের গতিসূত্র অনুযায়ী আপনি এখন গতিশীল। এরপরে আপনি কি চাইবেন? আপনার চেষ্টা থাকবে এই 20টা এমসিকিউ যাতে আমি রেগুলারলি করতে পারি, এবং সাথে সাথে আপনার চেষ্টা থাকবে ধীরে ধীরে এই 20টা এমসিকিউ এর সংখ্যাটা যাতে আরও বাড়ানো যায়। আজকে 20টা হলো, কালকে 25টা, পরের দিন 30টা, বা আজকে 20টা হলো কালকে 40টা, পরের দিন 50টা, তারপর দিন 100, তারপর দিন 200। তো এই ধীরে ধীরে যখন অভ্যাসটা তৈরি হয়ে যাবে রেগুলারলি পড়ার, তখন দেখা যাবে যে আর খুব বেশি একটা চাপ লাগবে না, তখন মনকে খুব সহজেই পড়ার টেবিলে আটকানো যাবে। এর পরের যে সমস্যা সেটা বলার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
সেটা হচ্ছে যে আপনাকে যদি বলা হয় যে আপনি আজকে সারাদিন কাজ করবেন এবং দিন শেষে আপনি কোনো প্রকার পারিশ্রমিক পাবেন না, তাহলে কি আপনি ওই কাজটা করবেন কি না? উত্তর হচ্ছে অবশ্যই না, আপনি ওই কাজটা করবেন না। তো আমাদের ক্ষেত্রে পড়াশোনাটা অনেকটা এরকম হয়ে গেছে, আমাদের কাছে মনে হয় যে আমি আজকে যে পড়াশোনা করছি আগামীকাল তো আমার পরীক্ষা না, তো আজকে পড়াশোনা করছি আমি এটার রিওয়ার্ড ইনস্ট্যান্ট পাচ্ছি না। আমি যদি হয়তো পরীক্ষা দিতাম একটা ভালো মার্ক আসতো, তাহলে আমার হয়তো বা ভালো লাগতো যে না আমি আজকে পড়লাম, আমি একটা ভালো মার্ক পাইলাম, আমার ভালো লাগতেছে। তখন আমি আজকে পড়তেছি, আমার ফাইনাল পরীক্ষা 6 মাস, 1 বছর, দেড় বছর পর, দেড় বছর পর ফাইনাল পরীক্ষা দিব, আমি সেখানে জিপিএ 5 পাবো। তো এই লম্বা একটা টাইম আমরা অপেক্ষা করতে তেমন একটা কেউই পছন্দ করি না। এবং যেহেতু লম্বা একটা টাইম আমরা ইনস্ট্যান্ট রিওয়ার্ড পাচ্ছি না, এই ইনস্ট্যান্ট রিওয়ার্ড না পাওয়ার দরুন আমাদের আগ্রহটা ধীরে ধীরে দমে যাচ্ছে। তো এখানে বুঝতেই পারছেন আমি কি বলতেছি, নিজেকে এখানে রিওয়ার্ড দিতে হবে, মানে আপনাকে বুঝাইতে হবে আপনি পড়াশোনা করতেছেন এবং এর বিনিময়ে কিছু পাচ্ছেন। এই জন্য আমরা যে কাজটা করতে পারি যে আমি যদি একটা চ্যাপ্টার পড়ি, এই চ্যাপ্টার পড়ার পরপরই নিজে থেকে একটা এক্সামের অ্যারেঞ্জ করব, যে আমি হয়তো বা কিছু এমসিকিউ নিব, এমসিকিউগুলোর অ্যান্সারগুলো ঢেকে নিজে থেকে সলভ করার চেষ্টা করব। যখনই আমি নিজে থেকে সলভ করার চেষ্টা করব তখনই দেখা যায় যে আমি কিছু এমসিকিউ তো নিজেই নিজেই পারছি। তার মানে কি, এটা আমার জন্য একটা রিওয়ার্ড যে আমি যে এতক্ষণ পড়াশোনা করলাম এটা একটা ইফেক্টিভ জিনিস হয়ে গেছে। সেই সাথে আপনি আরেকটা কাজ করতে পারেন যে আপনি যখন আপনার এক একটা টার্গেট অ্যাচিভ করবেন সেই সময় নিজেকে আসলে ফিজিক্যালি কিছু পুরস্কার দিতে পারেন। যেমন ধরেন আপনার চকলেট খুব পছন্দ, আপনি টার্গেট নিতে পারেন যে আমি এই চ্যাপ্টারটা পড়ার পরে একটা চকলেট খাবো। তো এখন এইভাবে দেখা যাবে আপনি ধীরে ধীরে যখন নিজেকে এই রিওয়ার্ডগুলোর সাথে পরিচয় করে নিতেছেন তখন আর এটা আপনার পারিশ্রমিক ছাড়া পরিশ্রম মনে হবে না। তখন দেখবেন এই রিওয়ার্ডের আশায় ধীরে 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 আপনার কি হবে, আপনার এখানে পরিশ্রমের পরিমাণ বাড়তে থাকবে। এবং এই রিওয়ার্ডের ব্যাপারে আরেকটা কাজ করতে পারেন আপনি, যে আপনি যেখানেই পড়েন, হয়তোবা কোনো কোচিংয়ে, কোনো টিচারের কাছে অথবা যে কারো কাছে পার্সোনালি কারো কাছে পড়েন, এখানে একটু খেয়াল রাখবেন যে আপনি যার কাছেই পড়েন না কেন সে যখন আপনাকে প্রশ্ন করবে ওই সময় চেষ্টা করবেন সবসময় প্রশ্নের উত্তরগুলো প্রপারলি দিতে। এর আগে একটু পরিশ্রম করার ট্রাই করবেন যে গতকালকে এই টপিকের উপর ক্লাস হয়ে গেছে, আজকে এই টপিকের উপর হয়তো বা কিছু জিজ্ঞেস করতে পারে। তো ওই টপিকের উপর যখন দেখবেন কিছু জিজ্ঞেস করতেছে আর আপনি ওইটার প্রপার অ্যান্সার দিতে পারতেছেন সবার মাঝে, তখন দেখবেন যে আপনার মাঝখানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এই ভালো লাগাটাও আপনার জন্য একটা রিওয়ার্ড হিসেবে কাজ করবে। এই ভালো লাগা আপনার পরবর্তীতে দেখবেন যে পরিশ্রমের প্রতি আগ্রহ যোগাবে। আপনার একটু একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন যে স্কুলে নর্মালি যে ছেলেটা ফার্স্ট হয়, একবার ফার্স্ট হওয়ার পরে কিন্তু সে একেবারে তার রোল 30, 40, 50 এরকম হয়ে যায় না। যে ছেলেটা ফার্স্ট হয় সে ঘুরতে থাকে, হয়তোবা পরের বার ফার্স্ট হইতে না পারলেও সেকেন্ড হবে, থার্ড হবে, অথবা রোলটা খুব বেশি হলে 5, 6, 7, 8, 9 ম্যাক্সিমাম হলে 10-এর মধ্যেই থাকবে, যদি কোনো প্রকার দুর্ঘটনা না হয়। ওই ছেলে একবার ফার্স্ট হয়ে ওইটার ফিলিংস পেয়ে গেছে, ওই ফার্স্ট হলে যে কীরকম লাগে, সবাই ইম্পর্টেন্স দেয়, এটা সে বুঝে গেছে, সে একটা রিওয়ার্ড পেয়ে গেছে। যে একবার রিওয়ার্ড পেয়ে গেছে এবং রিওয়ার্ডগুলোকে রিকগনাইজ করা শিখে গেছে, তার জন্য পরিশ্রম করা আসলে কোনো ব্যাপারই না। এই যে টোটাল ভিডিওটার সামারি হচ্ছে দুইটা পয়েন্ট। আমাদেরকে প্রথমে স্টার্ট করতে হবে একেবারে খুব অল্প অংশ দিয়ে এবং এই ব্যাপারটাকে ধীরে ধীরে ইনক্রিজ করতে হবে। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে নিজেদেরকে নিজে রিওয়ার্ড দিতে হবে এবং কোনগুলো আমার জন্য রিওয়ার্ড এগুলাকে আইডেন্টিফাই করে নিজেকে দেখাইতে হবে যে দেখো তুমি এইগুলো করতেছো, এই জন্য এই রিওয়ার্ডগুলো পাচ্ছ। তখন দেখবেন যে আপনার পড়াশোনা করতে আসলেই যথেষ্ট ভালো লাগতেছে, তখন মন ইনশাল্লাহ পড়ার টেবিলেই আটকে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।